বৃহস্পতিবার ভোরে শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদী অতিক্রম করল একুশ মিটার। এখানে বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। সকাল আটটা থেকে এ খবর তৈরি করা পর্যন্ত নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। তবে এরই মধ্যে শিলচর শহরতলির বহু এলাকা নতুনভাবে প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত এই বন্যায় কাছাড় জেলার শিলচরে কুড়িটি, সোনাইয়ে বারোটি এবং কাটিগড়ায় একশো পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। মোট এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো বাষট্টি জন লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন ও একশো পাঁচ দশমিক পাঁচ হেক্টর জমি প্লাবিত হয়েছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে শিলচরে আটটি, সোনাইয়ে চারটি এবং কাটিগড়ায় তিনটি আশ্রয় শিবির খোলা হয়েছে। এছাড়াও আজ শিলচরের বেশ কয়েকটি কলেজ ও স্কুলে নতুনভাবে বন্যার্তরা আশ্রয় নিয়েছেন। এ কথায় বলা যায়, বৃষ্টি না থামলে ফের একবার বন্যা ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একই সাথে বন্যা পরিস্থিতির মোকাবেলায় প্রশাসনের পক্ষ থেকেও চলছে জোর প্রস্তুতি।